বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে লক্ষ্মীপুর, কেউ উত্তর লক্ষ্মীপুর বলে, লক্ষ্মীপুর গ্রাম, বিনোদপুর ইউনিয়ন, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। সাবেরহাট যারা ছিলেন, সাবেরহাট, দত্তেরহাট আশপাশে এগুলা এই জায়গাটা অবস্থিত। আশেপাশে স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছু আছে। এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু সরকারি একটি রাস্তা। তো এই রাস্তার পাশে সম্পূর্ণ ভরাটকৃত তেরো শতাংশ জায়গা আছে, বিক্রি করে দিবে। এবং কি এদিকের পরিবেশ অত্যন্ত ভালো, আশপাশে ভাড়া চলে এবং কি আপনারা চাইলে কিনে এর ভাড়া দিতে পারবেন। গ্রামটা খুবই ভালো, নিরিবিল পরিবেশ। তো এই গ্রামের মধ্যে এখানে যে জায়গাটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন যে একটা ফিলার দেওয়া আছে, এই ফিলার থেকে শুরু করে পিছন অংশ দেখতেছেন পুরোটা জায়গায় কিন্তু ভরাট করা, মানে ভরাটকৃত একটি জায়গা। মুখে আছে প্রায় সত্তর থেকে আশি ফুটের একটি মুখ আছে সামনে, বেশ চড়া একটি মুখ, সরকারি পাকা রাস্তার সাথে ভাজানো জায়গাটা অবস্থিত। দেশ এবং বিদেশ থেকে অনেকে আছে আমাদের কাছে আসেন জায়গাটাকে কেনার জন্য, জায়গা দেখেন, অনেকের পছন্দ হয়, অনেকে কিনেন, অনেকে দেখে যান, যাচাই বাছাই করে যান। ইনশাল্লাহ আমি সবাইকে ইনভাইট করি, সবাইকে দাওয়াত করি, নোয়াখালীতে আপনারা আসবেন, দেখে যাবেন, পছন্দ হলে কিনবেন, না পছন্দ হলে চলে যাবেন। তো যারা এই জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। এগুলো কাগজপত্র জমি, মালিকানা জমি, একজনের রেজিস্ট্রি দিবে, সাবকা বলা হবে। উনি ক্রয়সূত্র মালিক, চার থেকে পাঁচ বছর আগে কিনছে, ওনার নামে নামজারি, খতিয়ান, খাজনা খারিজ যেটা করার ওনার নামে সব কিছু করা আছে। সরাসরি মালিকের সাথে আমি কথা বলছি, উনি যতটুকু আমাকে বলছে যে ওনার জায়গাটা উনি কম বেশ করে দাম হলে উনি বিক্রি করে দেবে, টাকার ওনার প্রয়োজন। তো যারা ইনশাল্লাহ নিতে পারেন আপনারা যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ জায়গাটাই কিন্তু আপনার ভরাটকৃত জায়গা। তো ভরাটকৃত এই জায়গাটা যদি আপনারা কেউ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। এগুলা সব প্রতি শতাংশ মানে বা অথবা প্রতি ডিসিম জায়গার মূল্য দুই লক্ষ আশি হাজার টাকা মালিকের মূল্য, অরিজিনাল মালিকের মূল্য তিন লক্ষ টাকা ওনার চাওয়া দাম, কিন্তু দুই লক্ষ আশি হাজার টাকা হলে উনি বিক্রি করে দেবে। এটা আমি আপনাদেরকে প্রকাশ করে দিচ্ছি, আপনারা দাম দর করে ইনশাল্লাহ এভাবে নিতে পারবেন। তো যদি কেউ নিতে চান দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশ হলে জায়গাটা কিনতে পারবেন। জায়গাটার মধ্যে গ্যাসের লাইন আছে, কিন্তু গ্যাসের লাইন সরকারের অনুমতি নাই, এই কারণে পাচ্ছেন না। এবং কি আশপাশে যত বাড়ি আছে সবগুলাতে এখানে গ্যাস লাইন আছে, ইন্টারনেটের লাইন, গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন, এগুলো কিন্তু সব কিছু আশপাশের সুযোগ সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনারা উপভোগ করতে পারবেন। আর যারা আমাদের নোয়াখালী শহরের আশপাশে যারা জায়গা কেনেন তারা জানেন জায়গা জমির দাম কিন্তু এদিকে আসলেই বেশি, এবং কি গ্রাম হিসাবে জায়গা জমি আশপাশে যেরকম যেভাবে দাম চলে সেই হিসাবে আপনাদেরকে দাম বলা হয়। তো আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় তখন আপনারা কিনবেন। আর দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই জায়গাটা মুখে আছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর ফুট, যেহেতু আপনারা চাইলে তেরো শতাংশ জায়গা অথবা তেরো ডিসিম জায়গা আপনারা চাইলে দুইজনও নিতে পারবেন। যেহেতু একজনে যদি লম্বা করে সোজা করে দুইজনে নেন তাহলে দেখা গেছে একজনের মুখে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট করে পাবেন। দুইজনও চাইলে ভাগ করে নিতে পারেন অথবা চাইলে একজনও নিতে পারেন তেরো শতাংশ জায়গা।
আর এটা যদি কেউ কড়া হিসাবে ভাগ করেন, কড়া হিসাবে হলে সাড়ে ছয় কড়া, আর যদি কেউ ঘন্টা হিসাবে ভাগ করেন তাহলে কিন্তু দেড় ঘন্টা। আমাদের দিকে আট ডিসিমে এক ঘন্টা, মানে দেড় ঘন্টার বেশি আর কি, যদি কেউ ঘন্টা হিসেবে বুঝেন। আর ডিসিম আর শতাংশ একই জিনিস, শতাংশ যদি আপনারা হিসাব করেন তাহলে তেরো শতাংশ ডিসিম হিসাব করলেও তেরো ডিসিম। তো যে যেভাবে বোঝেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা জায়গা জমির ভিডিও দিতে চান, বিজ্ঞাপন দিতে চান, কিছু টাকা আপনারা, আমরা কিছু টাকা নিই ভিডিও করার জন্য, কিছু ভিডিও করার জন্য কিছু আমাদের ফিসটা আছে, ওই ফিসটা নিই, ওই ফিসটা নিয়ে আমরা ভিডিওটা করে থাকি। যদি আপনাদের কারো জায়গা বিক্রি করার থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।